দিন দিন কি আপনার ওজন বাড়ছে? আজ নিয়ে এলাম চমৎকার একটি ওষুধ, Fat Burner. জার্মান হোমিওপ্যাথিক ফর্মুলায় তৈরি Fat Burner, এটি শুধু একটি নাম নয়, বরং আপনার অতিরিক্ত ওজন কমানোর এক প্রাকৃতিক সমাধান। এর মধ্যে রয়েছে ফিউকাস ভেসিকুলা, যা শরীরের মেটাবলিজম বাড়ায়, থাইরয়েড হাইপোফাংশনে সহায়ক, ফলে স্থূলতা কমায়। এছাড়াও রয়েছে ফাইটোলাক্কা বেরি, অতিরিক্ত চর্বি ভাঙ্গে, বিশেষ করে যারা কম খেলেও মোটা হচ্ছেন তাদের জন্য বেশ উপকারী এটি। আরও রয়েছে অ্যালিয়াম স্যাটাইভা, রক্তে কোলেস্টেরল কমায়, রক্ত পরিষ্কার রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অ্যালিয়াম স্যাটাইভা। আরও রয়েছে থাইরয়েডিনাম, শরীরের তাপমাত্রা ও এনার্জি লেভেল বৃদ্ধি করে, হাইপোথাইরয়েডিজম, গলগণ্ড কমাতে সহায়ক। Fat Burner শুধু ওজন কমায় না, আপনার এনার্জি ধরে রাখে, এমনকি থাইরয়েডের ভারসাম্যতাও বজায় রাখে। আজই সংগ্রহ করুন Fat Burner আর ফিরিয়ে আনুন আত্মবিশ্বাস ও এক নতুন জীবন।